তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম মুর্শিদ মোহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নাম জপিলে বুঝতে পারে, নাম জপিলে বুঝতে পারে খোদারি কালাম মুর্শিদ মোহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসে নূরের স্রোতে। ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসে নূরের স্রোতে। ওই নামের বাতি জ্বেলে দেখি আরশের মুকাম মুর্শিদ মুহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নামের ধামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়? ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। ওই নামের ধামন ধরে আছি, আমার কিসের ভয়?
আমার কিসের ভয়? ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মোবারক যে আমার বেহেস্তের টানে যায় মুর্শিদ মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নাম জপিলে বুঝতে পারে, নাম জপিলে বুঝতে পারে খোদারি কালাম মুর্শিদ মুহাম্মদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম।